রাত পোহালেই জেলায় নির্বাচনী জনসভা করতে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগে জোর কদমে চলছে মঞ্চ বাঁধা থেকে শুরু করে হেলিপ্যাড তৈরির কাজ। পাশাপাশি এদিন মহড়ার জন্য হেলিকপ্টারও নামানো হয়। দ্বিতীয় দফায় ছাব্বিশে এপ্রিল বালুরঘাট লোকসভা কেন্দ্রে নির্বাচন হতে চলেছে। এবারের নির্বাচনে বালুরঘাট কেন্দ্রটি রাজ্যবাসীর নজরে রয়েছে। এই কেন্দ্রে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার প্রার্থী হয়েছেন। সুকান্ত মজুমদারের সঙ্গে টক্কর দিতে তৃণমূল কংগ্রেস ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা জেলার ভূমিপুত্র বর্ষিয়ান নেতা বিপ্লব মিত্রকে প্রার্থী করেছে। ফলে এই কেন্দ্রের লড়াই একটা আলাদা মাত্রা পেয়েছে। ছাব্বিশে এপ্রিল ভোট রয়েছে এই আসনে। এই অবস্থায় আগামীকাল গঙ্গারামপুরে নির্বাচনী জনসভা করতে আসছেন অভিষেক। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের নিরাপত্তায় গোটা এলাকা সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে। তৃণমূলের নেতাকর্মীরাও অভিষেক কি বার্তা দেন সেদিকে লক্ষ্য রেখেছেন। গঙ্গারামপুর থেকে বিপ্লব হালদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।